তিনি একটা অফার দিলেন, এবছর যারা যারা কোরবানি করতে দিতে পারবে না আমি তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দামের, পঞ্চাশ হাজার টাকা তো গরু পাওয়া যাইব না, সত্তর হাজার টাকা দামের একটা ছোট গরু দিব। কত হাজার টাকা দামের? সবাই কন, আমার কথাটার মধ্যে শিক্ষা আছে, আপনারা একটু কথা বলিয়েন। সত্তর হাজার টাকা দামের একটা কি দিব? গরু দিব। যারা কোরবানি করতে আমি দেব, সে তার পক্ষ থেকে দেখ, আমি অর্থ দিয়ে দিব, তাকে মালিক বানিয়ে দেব। সত্তর হাজার টাকা দিয়ে একটা গরু কিনে আমি তাকে মালিক বানিয়ে দেব। এখন এটা দেওয়া হবে সয়ানি বাজারে দুপুর বারোটা বাজে। কয়টায়? সবাইকে দেওয়া হবে না, যারা বিত্তশালী তাদেরকে দেওয়া হবে না, যারা কম বিত্তশালী তাদেরকে দেওয়া হবে। দুপুর বারোটায় সয়ানি বাজারে এ অ্যানাউন্স করা হয়েছে তালিবপুরে। কোথায় করা হয়েছে? এখন বারোটা বাজে কিরণ সাহেব আসবে দুই হাজার গরু নিয়ে, দুই হাজার পরিবারকে উনি দিবে। এখন আপনারা বলেন, যারা কোরবানি করতে পারবে না এদের কি কারো হুঁশ থাকবে? বিনা পয়সায় সত্তর সত্তর হাজার টাকা দামের একটা গরু দিবে, মালিক বানিয়ে দিবে, তুমি কোরবানি দিবে, এখন থেকে লালন পালন করো। কারো হুঁশ থাকবে? যারা এখন ধান কাটতেছে, কি কাটতেছে? সবাই কথা কন না। ধান কাটা কি একদিনে যদি ধান কাটে নাহলে সর্বোচ্চ এক হাজার টাকা বেতন পড়বে, আর ওখানে গেলে কত হাজার টাকার গরু? হুঁশ থাকবে নাকি? যে ধান কাটতেছে তার হুঁশ থাকবে কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি জুমার দিনে সকলের আগে আগে মসজিদে গিয়ে ইমাম সাহেবের একেবারে নিকটে বসতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে আল্লাহর রাস্তায় একটা উট কোরবানির সওয়াব দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো জোরে হবে। কি কোরবানি? বাংলাদেশ পর্যন্ত পৌঁছাইতে সৌদি আরব থেকে একটা উট কিনে তিন লাখ টাকা লাগবে বর্তমান বাজারে। কয় লাখ লাগবে? প্রিয় ভাইয়েরা, এখানে সত্তর হাজার টাকার একটা গরুর জন্য আপনি যদি পাগল হয়ে যান, মসজিদে ধান কাটাকে গুরুত্ব না দিয়ে ওই গরুর জন্য যদি ছুটে যান, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিব ঘোষণা করেছেন, এই দুনিয়াতে যত কথা আছে আল্লাহ এবং তার রাসূলের চাইতে সত্য কথা আর কি আছে? কথা বলেন, আর আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিতে আল্লাহর রাস্তায় একটা উট কোরবানির সওয়াব সওয়াব দিবেন যে সকলের আগে আগে শুক্রবারে মসজিদে গিয়ে ইমাম সাহেবের নিকটে বসবে। সুবহানাল্লাহ।
এই এই যখন আমি এতক্ষণ গরুর কথা কই সবাই মনোযোগ দিয়ে শুনছে, যখন বললাম যে একটা ওঁট দিব শুক্রবারে সবার আগে আসলে, এবার অনেকে করে বাকি বাকি, এটা কি, এটা বাকি, ওটা নগদ। এই জন্য দ্রুত তাড়াতাড়ি ধরো, কথা বলেন ঠিক কি না? এই জন্য ওইটা বাকি দেখি বোঝা যায় না। প্রিয় ভাইয়েরা, মরে যাওয়ার পরে আপনার অ্যাকাউন্টে আমল নামা দেখে আপনি পাগল হয়ে যাবেন, কবে আমি এত আমল নামা করলাম, কবে করলাম এত আমল। আমাদের বহু ভাইয়েরা এখন ধান কাটার সিজনে অজুহাত দেবে, মসজিদে দেরিতে আসবে। আরে মেয়া, আপনার কি আজারিয়া মসজিদে আজান দেন আর আজারিয়া খান, আমরা এদের রাঁধি রেখেছি বেডিরে, আপনার কি আঙ্গ মতো একদিন করিছেন? আহা আহারে ভাই, আল্লাহ আপনার জন্য কত বড় মারাত্মক সওয়াব নিয়ে বসে আছেন। আপনি টিটকারি করে ফালাই দিলেন এটারে, আপনি আপনার ধান কাটাকে গুরুত্ব দিলেন, একদিন অন্তত আল্লাহর কথাটাকে গুরুত্ব দেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল, ধাবিত হও মসজিদে যখন আজান হয় তোমার সব কাজ বন্ধ, ওয়াজারুল বাই, বেচা কিনা সব বন্ধ, কৃষি ক্ষেত খামার সংসার পরিজন সব কি বন্ধ। এই জন্য আসতে রাজি আছেন তো ভাইয়েরা?